আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে, এটা হচ্ছে সাইটটার নাম হচ্ছে নিও। এটা কালকে আসছে। যারা নতুন সাইট নিয়ে কাজ করতে চান চাইলে এখান থেকে করতে পারেন। প্রথম দিকে কাজ করলে একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো আমার কমেন্টে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনাদের নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে যে কোডটা লেখা আছে যেমন 4500, এই কোডটা দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা চাইলে তাদের টেলিগ্রামে জয়েন হতে পারবেন। টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা দেখবেন যে সবাই পেমেন্ট পাচ্ছে নাকি কি আসে বিষয়। জয়েন হয়ে এখানে আপনারা প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। কিছুদিন দেখে আপনাদের মন চাইলে করতে পারেন। যেহেতু ইনভেস্টমেন্ট সাইট, নিজেদের রিস্কে করবেন। প্রফিট হলো আপনার, লস হলো আপনার। এখান থেকে তাদের চ্যানেলে যুক্ত হতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 100 টাকা আপনারা বোনাস পেয়ে যাবেন। 100 টাকা আবার এখানে চেক ইন আছে, এখান থেকে প্রতিদিন চেক করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। যেমন আজকে আমাকে 10 টাকা দিয়েছে। তারপর এখানে সর্বনিম্ন আপনারা ডিপোজিট করতে পারবেন 300 টাকা। সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 300 টাকা। আপনাদের যেহেতু আগের থেকে 100 টাকা আছে, এখন অনেকে ভাবতে পারেন যে 200 টাকা রিচার্জ করলে কি আর প্যাকেজটা কিনতে পারবেন না। 300 টাকা আপনারা রিচার্জ করতে পারবেন। সর্বনিম্ন রিচার্জ হচ্ছে 300 টাকা। 200 টাকা রিচার্জ করলে কিন্তু হবে না। এখানে লেখাই আছে মিনিমাম তাদের রিচার্জ হচ্ছে 300 টাকা করে। রিচার্জ হচ্ছে 300 টাকার নিচে যদি আপনি 1 টাকাও কম রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকাটা যোগ হবে না। তারপরে আপনারা এখান থেকে 300 টাকা যদি ডিপোজিট করেন, করার পরে এই প্যাকেজটা কিনে নেবেন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 110 টাকাটা থেকে যাবে। থাকার পরে ওইটা পরবর্তীতে আপনারা উইথড্র করে নিতে পারবেন। এখানে আরেকটা আছে অপশন আছে টাস্ক। এখানে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করার পরেও কিন্তু আপনি এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। যেমন এখান থেকে যদি আপনার ইনভাইট করার পরে যদি আপনার 3টা ফ্রেন্ড হচ্ছে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে তাহলে আপনি 90 টাকা পাবেন। তারপরে 6 জন ফ্রেন্ডকে যদি ইনভাইট করেন, তারা যদি ডিপোজিট করে তাহলে 180 টাকা পাবেন। এখানে কত টাকা মিনিমাম 3 জন যদি আপনি ইনভাইট করেন, 3 জনকে টোটাল 900 টাকার মতন ইনভেস্ট করতে হবে। তাহলে আপনি এই টাস্কটা ফুলফিল করে আপনি 90 টাকা করে পাচ্ছেন। আর এমনিও টিমের একটা কমিশন তো থাকছেই। যেমন ধরেন প্রথম লেভেলে 25% আপনারা কমিশন পাবেন, দ্বিতীয় লেভেলে 3%, তৃতীয় লেভেলে 2% করে আপনারা কমিশন পাবেন। তো এখানে উত্তোলনের জন্য আপনারা হচ্ছে এখানে হচ্ছে উইথড্রতে দিবেন, দেওয়ার পরে এখানে আপনাদের অ্যাকাউন্টের নামটা দিবেন, ব্যাংক থেকে নিতে চান, বিকাশ থেকে নিতে চান নাকি নগদ থেকে নিতে চান, ওটা সিলেক্ট করে এখানে সেভ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে উইথড্রল অ্যামাউন্টে গেলে এখানে কত টাকা মিনিমাম উইথড্র করা যায় এই বিষয়টা আমি দেখছি, দাঁড়ান গ্রুপের মধ্যে বলা আছে নাকি। এই যে তাদের গ্রুপে কিন্তু বলা আছে মিনিমাম উত্তোলন হচ্ছে 150 টাকা করে। তাহলে আপনারা যেদিন ইনভেস্ট করতেছেন ওই দিন ইনভেস্ট করার পর আপনি 300 টাকা ডিপোজিট করার সাথে সাথেই কিন্তু আপনি চাইলে 100 টাকা প্রতিদিন ওই 300 টাকাটা ডিপোজিট করলে আপনি প্রত্যেকদিন করে পাবেন হচ্ছে 60 টাকা করে পাবেন। আপনি ওই দিনের টাকা পেলে আপনি পরের দিনই কিন্তু 160 টাকা 150 টাকার মধ্যে মতন উইথড্র করে ফেলতেছেন। আর আপনার লসে কিংবা ক্ষতিতে থাকবে 150 টাকা যদি 300 টাকার ইনভেস্ট করেন। আর যেহেতু প্রথম দিকে সাইটটা আসছে, প্রথম দিকে কিন্তু বেশি ইনভেস্ট করাটাই ভালো হয়, কারণ হচ্ছে সাইটটা বেশি দিন থাকার একটা সম্ভাবনা থাকে। তো চাইলে আপনারা কম টাকা দিয়েও শুরু করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো বেশি টাকার প্রকল্পগুলো ফার্স্টের দিকে নিয়ে নিলে, আর নতুন সাইট যেহেতু এটা 1 মাস 2 মাস যদিও থাকে তাহলে একটা ভালো পরিমাণ ইনকাম হয়ে যাবে। তো এখানে তো গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। এখানে উত্তোলনের ফি হচ্ছে 15%, সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 150 টাকা। আর হচ্ছে প্রতিদিনই উইথড্র করতে পারবেন, এটা একটা ভালো দিক। প্রতিদিন একটা উইথড্র করতে পারবেন 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, কোনো সীমা নাই। আপনারা চাইলে 2-3 বার উইথড্র দিয়ে রাখতে পারবেন, রিকোয়েস্ট দিয়ে রাখতে পারবেন। প্রত্যেকটা উত্তোলনই হচ্ছে সময়ের মধ্যে পেয়ে যাবেন। এখানে আবার আপনারা চাইলে কোনো সমস্যা হলে এখানে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু প্রতিদিন যারা, আমি দেখলাম আজকে যারা পেমেন্ট পেয়েছে, যেমন উনি পেয়েছে, এগুলো তারা শেয়ার করতেছে। যেহেতু সাইটটা নতুন আসছে, কাজ করলে এখন থেকেই করতে পারেন। এখন থেকে করলে একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। যেমন এই একজন 300 টাকা করে ফেলছে, 300 টাকা করলে এভাবে প্রথম দিকে করলে ইনভেস্ট করলে বেশি একটা পরিমাণ ইনকাম করা যায়। কিভাবে যদি ফার্স্টের দিকে না যান, এখানে অনলাইন সার্ভিস দিয়ে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো সমস্যা হয়। আর চাইলে টেলিগ্রামেও জয়েন হয়ে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। যারা কাজ করবেন এখন থেকে শুরু করে দেন, যেহেতু নতুন সাইট, নতুন সাইটে প্রথম দিকে কাজ করলে একটা ভালো পরিমাণ প্রফিট করা যায়।